নমস্কার সবাইকে, Simplelife-এর নতুন আরেকটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগতম। আশা করছি স্কিপ না করে শেষ পর্যন্ত আমার সাথেই থাকবে। তো দেখো, আজকে করেছিলাম কাতলা মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর সেই রেসিপিটাই তোমাদের সাথে শেয়ার করছি। এটা আমার বরের ভীষণ পছন্দের একটা খাবার, তাই আমার বাসাতে কাতলা মাছ রুই মাছ হলেই এর মাথা দিয়ে মুগ ডাল করে নেই। তো দেখো, প্রথমে মাছের মাথাগুলো আমি অফ ক্যামেরাতে গরম জল লবণ দিয়ে ভালোভাবে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এবারে দেখো, এর মধ্যে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি। কিছুটা সময় আমি এটা নুন হলুদ মাখিয়ে রেখে দিয়েছিলাম। ওইদিকে আমি প্রেশার কুকারে মুগ ডালটা সিদ্ধ বসিয়ে দিয়েছি। ভাজা মুগ ডাল যেহেতু সিদ্ধ হতে সময় লাগে, তাই কিছুটা সময় ভিজিয়ে রাখার চেষ্টা করবে রান্নার আগে। তো দেখো, এইদিকে কড়াইতে তো তেল গরম দিয়ে দিয়েছি, আর সেই তেলে আমি মাছের মাথাগুলো ভাজা বসিয়ে দিয়েছি। বেশ ভালো করেই মাছের মাথাগুলো ভেজে নিতে হবে। মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্নার ক্ষেত্রে মাছের মাথাটা একটু ভালোভাবেই ভেজে নিতে হয়। আর আমি যেহেতু এর আগেও মাছের মাথা দিয়ে মুগ ডাল রান্নার রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছিলাম, তাই আজকে আর মুগ ডাল সিদ্ধ করার ভিডিও তোমাদের সাথে শেয়ার করছি না। জাস্ট প্রেশার কুকারে 5-6টার মতো আমি সিটি দিয়ে নিয়েছি। আর এইদিকে দেখো, একটুখানি তেলও দিয়ে দিলাম। মাছের মাথাটা একটু ভালোভাবে ভেজে নিতে হবে, তাই জন্য আর একটু তেল দিতে হবে, তাই সেটা দিয়ে দিয়েছি। আর এখানে দেখো, মুগ ডালটা আমার যতটা সিটি দেওয়া দরকার তা দিয়ে নিয়েছি। এবারে এর মধ্যে আমি হলুদ গুঁড়ো দিয়েছি, কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিয়েছি, আদা বাটা দিয়ে দিয়েছি, আর দিয়েছিলাম ধনে জিরের গুঁড়ো একটুখানি। বাকি ধনে জিরের গুঁড়ো আমি তেলে রেখেছি, সেটা নামানোর আগে দিয়ে দেব। তো দেখতে থাকো আমার ভিডিওটি, আর যারা নতুন দেখছো তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবে। অনেক আগ্রহ আর উৎসাহ নিয়েই তোমাদের জন্য কষ্ট করে ভিডিও বানাই। সেই ভিডিওতে যদি ভিউজ না আসে, তোমাদের রেসপন্স না পাই, তখন আসলে খুব মনটা খারাপ লাগে। তো যাই হোক, আশা করছি তোমরা আমাকে ভালোবাসবে, তোমাদের পাশে রাখবে সব সময় আমাকে। আর এইদিকে দেখো, মাছের মাথাগুলো উল্টে পাল্টে এপাশ ওপাশ করে ভালোভাবে ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলে মাছের মাথাটা তুলে নেব, আর সেই তেলেই আমি বাকি ডালটাও রান্না করে নেব।
দেখো মাছের মাথা তুলে নিয়েছি, আর কড়াইতে যা তেল ছিল সেই তেলেই মোটামুটি আমি জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। এখানে আমার একটা তেজপাতা দিতে হতো, তো সেটা আমি ভুলে গিয়েছিলাম, পরে আমি অফ ক্যামেরা দিয়ে নিয়েছি। যাই হোক, এবারে ডালটা আমি ফোড়নে দিয়ে দিয়েছি। দেখো ডালটা কিন্তু একদম গলে যাবে না, একটু আস্তে আস্তে থাকবে। আর এই পর্যায়ে আমি ডালের মধ্যে মাছের মাথাগুলোও অ্যাড করে নিয়েছি। ডালের সাথে সাথেই মাছের মাথাটাও ভিতরে ভালোভাবে লবণ ঝাল ঢুকতে থাকবে। তো দেখো লবণ দিয়ে দিয়েছি পরিমাণ মতো। ডাল সিদ্ধের সময় আমি একটু লবণ দিয়েছিলাম, তাই এখানটাতে একটু বুঝে শুনেই দিয়েছি। তারপর দিয়ে দিলাম হাফ চামচের মতো চিনি। অবশ্য মাছের মাথার মুগ ডালে বেশ ভালো পরিমাণে একটু চিনি দিতে হয়। দিয়ে দিলাম পাকা টমেটো। তো বেশ খানিকটা সময় আমি ডালটা জাল করে নেওয়ার পরে এবারে দেখো আমি ডালটা যেহেতু নামিয়ে নেব, তো তাই জন্য নামানোর আগে তেলে রাখা ধনে জিরের গুঁড়ো দিয়েছি। এবার দিলাম গরম মশলার গুঁড়ো, যেহেতু মাছের মাথা দেয়া এর মধ্যে, তাই গরম মশলার গুঁড়োটা দিতেই হবে। আর এবারে ধনে পাতা কেটে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। ব্যাস আমার রান্না কমপ্লিট। তো একটুখানি চুলোর উপরে রাখবো যাতে গরম মশলার কাঁচা স্মেলটা চলে যায়। তো দেখো ডালটা কিন্তু একদম গলে যায়নি, আস্তে আস্তেই রয়েছে এবং ঠিকঠাক মতো সিদ্ধও হয়েছে। এবারে ডালটা নামিয়ে নেওয়ার পালা। তো তার আগে তোমাদেরকে কিছু কথা বলছি। তোমরা হয়তো অনেকেই ভালোবেসে আমার চ্যানেল সাবস্ক্রাইবও করেছো, কিন্তু তোমরা আমার ভিডিওগুলো দেখছো না। যদি তোমরা এভাবে ভিডিও না দেখো তবে আমি কি বলো তোমাদের সাহায্য বা সাপোর্ট ছাড়া অনেক দূর পর্যন্ত এগোতে পারবো? তা কখনোই সম্ভব নয়। যেহেতু ভালোবাসা দিয়ে আমার পরিবারে এসছো তোমরা, সেহেতু ভিডিওগুলো দেখো, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো, পাশে থেকো। তো দেখো ডালটাও নামিয়ে নিয়েছি।